আমার ছেলে কাজটি করেছে এটা সত্যি তাই কাজটি আমার ছেলে কেন করেছে ওটা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে আজকে যা কিছু তুমি দেখছো একসময় কিছুই ছিল একসময় আমি আমার সব কিছু হারিয়ে তোমার মাকে হারিয়ে দেখুন একটা জিনিস আমার সেই প্রিয় গাড়িটা মাত্র দেড় লাখ টাকায় করে আমি আবার আমার এখন অনেক গাড়ি অনেক টাকা অনেক সম্পত্তি কিন্তু সেই গাড়িটা কখনো ওই গাড়িটা পেলে

বুঝেন নাই টাকা অফার করা হয়েছিল সেটাও না চাবিটা দিয়ে দেয় কিন্তু জায়গায় শুট করে স্যার আপনার ছেলে আমার একটা গাড়ি চিন্তা করেছে আমার ছেলে গাড়ি চিন্তা করেছে তুমি যেটা বলছো সেটা ভেবে বলছো তো স্যার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিছুদিন আগে আমি একটা পুরনো মডেলের মার্সিডিসের গাড়ি কিনি আপনার ছেলে অনেক টাকার বিনিময়ে গাড়িটা আমার কাছে কিনতে চেয়েছিল আমি বিক্রি করিনি

যে আমার প্রলারকে প্রশ্ন নিয়ে যে সে কাজটি করেছে কিন্তু সে যে কাজটি করেছে যদি আমার খুব কষ্ট হচ্ছে একটু আমি চাই তার রোগের কারণে সঙ্গত শাস্তিকার থ্যাঙ্কস বলোই কিছু নেই আমি আপনার জন্য এখানে আসিনি আপনার বাবার প্রতি শ্রোতার জায়গা থেকে আমি এখানে এসেছি স্যার আসি কদিন Excuse me. Coffee. No thanks. Happy. This is for you. এ গাইজ কিন্তু ঘুরে ফেলেছিলেন। এটা একটা অনেক খোঁজাখুঁজি করার পরে পেয়েটা পেলাম। Thanks. ঠিক আছে। Coffee. Coffee না যখন

সে এসে রিং নিয়ে যাবে বলুন আপনার জন্য কি করতে পারি আপনি করবেন আমার জন্য আপনি করতে পারেন কিছু একটা আমার জন্য আপনার সাথে আমনির মনে হয় এঙ্গেজমেন্ট হয়েছে মনে হয় না অলরেডি ডান সো ওয়াট তো হয় না রিংটা খুলে ফেলুন মানে আমনির হাতে রিংটা খুলে ফেলুন কেন জীবনে প্রথম কাউকে ভালোবেসেছি মিস্টার ফাহিম আপনি আন্নিকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে অনেক বেশি ভালো আমি এই জন্যই হয়তো আমার বিয়ে আন্নির অ্যামাউন্টটা বসিয়ে তারপর প্রসিবল আমাকে কেনার মতো টাকা আপনি ফাইন চৌধুরী কিংবা আপনার বাবা আজাদ চৌধুরীর কাছে নিয়ে যাবে চৌধুরী আমার বাবার কি পরিমাণে টাকা আছে কি পরিমাণে নাই সেটা কিছু জানা উচিত আমার বাবার টাকা আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও সে সত্যি টাকা আমি তো টাকার কাছে বিক্রি হবো না আমজাদ চৌধুরী কখনো টাকার কাছে বিক্রি হয় না আমরা চৌধুরী আমি এখানে রিকোয়েস্ট করতে আসিনি আপনি জানেন আন্নির কাছে গিয়ে রিকোয়েস্ট করে আর যদি আপনি তাকে রাজি করাতে পারে আমি কথা দিচ্ছি আমি এই লাইন থেকে সরে যাব আমার জীবনে কখনো হেরে যায়নি যা আমার না তা কারো বাবা আমার কাছে যা চেয়েছি তা পেয়েছি বাবা শেষবার মতো তোমার কাছে তো জিনিস চাই বাবা আমি ভালো ভালোবাসি বাবা সমস্যাটা কোথায় ছিল সিজেন্ট এনগেজমেন্ট এখানে বলে কিছু করা ঠিক হবে না কি বলতেছ বাবু শুনো প্লিজ তুমি আমার মুখের তাকে যাও না যাও না প্লিজ একটা আমার ছেলেটা খুব কষ্টে আছে সে তোমাকে অনেক অনেক ভালোবাসি বাবা হিসেবে আমি ওর আপনার ছেলে আমাকে যতটা না ভালোবাসে আমি হয়তো বা তার থেকেও তাকে বেশি ভালোবাসি কিন্তু আমি এতটাই অবহাগা যে আমি তাকে বলতে পারি না আমার জীবনের না একটা গল্প আছে সেটা আপনাকে বলতে চাই আমার মা আমাকে গ্রামে খুব কষ্ট করে পড়াশোনা করিয়েছে ইউনিভার্সিটিতে ভর্তির জন্য যখন আমি একজন রিলেটিভের হাত ধরে ঢাকা আসি তখন সে আমাকে লয় বিক্রি করে কিন্তু যে দিনই সে আমাকে বিক্রি করে দেয় ওই দিনে ওখানে রেড পড়ে কিন্তু সেখান থেকে আমাকে সেভ করে ওই এলাকার আফজাল যার সাথে আমার এংগেজমেন্টটা হয়েছে সে তখন থেকে এখন পর্যন্ত আমার ভরণ পোষণ সবকিছু সে বহন করছে আপনি একবার চিন্তা করেন সেদিন ওই সময় যদি সে আমাকে উদ্ধার না করতো তাহলে আমি কোথায় থাকতাম এখন ভাবতেই আমার গাটা শিউরে ওঠে ভালোবাসা না বাবা

আমি তাকে অনেক ভালোবাসি আমার হতে যাওয়া সহধর্মী বুক ভরা স্বপ্ন নিয়ে গ্রাম থেকে ঢাকায় পড়াশোনা করতে এসেছিল তার এক দূর সম্পর্কের আত্মীয় সাথে আমি তাকে সেখান থেকে নিয়ে আসি এবং তার সকল দায়িত্ব আমি আমার নিজের কাছে তুলে নিই একটা সময় আমিও ফিল করতে থাকলাম এই মানুষটাকে আমি ভালোবাসি আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি একটু কথা বলতে চাচ্ছি যা যা বললেন না সব ঠিক বলেছে উনি আমাকে লয় থেকে উঠে এনেছে আমি অনেক ঋণ আর সে ঋণ শোধ করার জন্য আমি বিয়ে করতে রাজি হয়েছি এবং যাকে আমি অনেক ভালোবাসি যাকে আমি বলতে পারিনি বিয়ে করতে রাজি হয়েছি কিন্তু এখন আপনাকে আমি বিয়েটা করব না কারণ উনি আমাকে যে জায়গা থেকে তুলে এনেছিল না আজকে সবার সামনে সেই কথাটা তুলে আমাকে আজকে সে জায়গায় ফেলে দিয়েছে আপনাকে আমি বিয়ে করতে পারবো না আমার যা বলে আমি বলে দিয়েছি বস আমি ম্যাডাম আপনাকে ভালোবাসার কথা চিৎকার করে বলে এই বের অনুষ্ঠান থেকে তুলে কিন্তু সমস্যা একটা আমরা যে গাড়িতে সেই গাড়িতে করে কোনো মতে যদি ব্রেকটা করে তাহলে তো সব সবসময়